সেরাটার বয়স হয়ে গেছে গা, মুসলমানি করানি লাগে, আট দশ বছর হয়ে গেছে গা। এখন দাই বেটার হুন দিছিলাম আইতাছে না, দিহি আরেকবার হুন দে কোন লাগাত আইছে। হ্যালো, হ্যাঁ আইনে কোন লাগাত আইছুন? ও কাঁচা কাঁচা আই বসুন। আচ্ছা তা আই বলুন, আপনি কি শিখাতে আছি? সেরার লই আইবই আছি, আইনে আই বলুন।
আচ্ছা আমরা স্যার হলে সালা রেডিও হয়, আমরা আইতাছি কৃষিখাত জগল যন্ত্র সব লিয়ে রেডিও হয় আইতাছি।
আবু আই দেখ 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 মা হ্যাঁ কিতা করছে, একখানা কিনা না বানি জানা। আই কত দন্ডা কাটাই আমগা, আবার টুই দালছে, দেখ দেখ আবার টুই দালছে, আবার বেয়াল হয়ে তো মুসলমানি না করাইলে বেয়াল হইতে পারবে বেটা। বেটা কান্দিস না, কান্দিস না, একটু কাটতে পারি, একটু মাথাটা কাটবো, কান্দিস না।
ঠিক আছে। আহ বেটা আজ কাম একটা করবাম।
আগে দেখা যাও।
হ্যাঁ
আইনা রায়সন সহাল থেকে বয়ে রইছি মিয়া, হগলা আইসই কাটুন কাটুন চালু করে বেটা বিয়াল হয়ে তো বেটা কাটুন।
আরে ভাই এখন কামে সিজন না, বড় আর ছোট নাই, সবারই কাডর লাগে, এর লাগে আইতে একটু লেট হইছে।
হ্যাঁ বাবুরা কত সুন্দর, বয়স কত?
এ তো দশ বছর পারি দিছে।
আচ্ছা এটা ছেড়া না ছেড়ি?
এই কি কর বাহরে আলাপ কর, সেরা সেরে নাকি মুসলমানি করে যা।
ও আমি কথার মানে লেল লাগছে।
এই সময় নাই, সন্ধ্যা হয়েছে, যন্ত্র জোগালটি বার কর, আজকে দেখ কাজটা করি, সন্ধ্যা হয়েছে। হ্যাঁ বার কর বার কর।
উস্তাদ না না নাক কাজটা করে লাই শৈশব রাঙ্গা বাড়ি।
কান্দো না বাবু, কান্দো না,
উস্তাদ আলু গুড়া রে মারে দোষী, বড় আলু গুড়া
আচ্ছা সুন্দর করে ধর, লড়ে না যে।
মারো
বাবা রে বাবা, এটা তো হেভি শক্তি, অনেক শক্তি, লাত্তি মেরে ফালাইয়া দিছে আমারে। ভালো করে ধরিস, ভালো করে ধরিস, ধরিস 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 ধরিস, হ্যাঁ ধরিস।
দোস্তি অন্যদি
এই তেরো, তোমার নন্টু কাইটা দিতাছি, তুমি স্কুল গিয়া মাইয়া মানুষের পিছনে পিছনে ঘুরিয়া ফিরা যাইবা ফের। হয় একটা ক্ষেতের তিনটা কোনা, তোর শোনা যাব রেত্রকোনা, গোল টুপি পকেট কালি, তোর শোনা যাব মহাকালী। আয় আয় ধার ধার,
কান্দো না, কান্দো না বাবু, কান্দো না, আরে কান্দো না, আরে কান্দো না, কান্দো না, মুসলমানি না করাই তাহলে বিয়া করলি তারপর বেটা তুই কান্দো না, কান্দো না, কান্দো না।
মাথার মারে হাত দে।
এক দুই তিন, তোর মন্টু মাথা কাটতে পালাই দিতাছি মাইমে সিং। চার পাঁচ ছয়, তোর মন্টু মাথা করতাছি কয়, একটা টান, তোর মন্টু কাটতে তোর বাড়াই দিতেছি মান সম্মান। আল্লাহ
আল্লাহু আকবার।
আকবার।